বারবার প্রশাসন সচেতন করার পরেও হুঁশ ফিরছে না চাষিদের একাংশের, যার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন জনসাধারণ। চাষের জমিতে নাড়া পোড়ানোর ফলে চরম অস্বস্তিতে পড়ছেন চাষের জমির আশেপাশে বাড়ি করে থাকা লোকজন। চাষের জমিতে নাড়া পোড়ানোর ফলে শ্বাসকষ্ট দেখা দিয়েছে অনেকের। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার বাখরাবাদের গোবিন্দপুর এলাকায় চাষের জমিতে নাড়া পোড়ানোর ফলে চরম অস্বস্তির মধ্যে পড়েছেন এলাকার মানুষজন। প্রশাসনের বারবার সতর্ক করার পরেও হুঁশ ফিরছে না চাষিদের একাংশের। নাড়া পোড়ানোর ফলে বেশ কয়েকটি এলাকায় ক্ষতি হয়েছে জমির ফসল। এদিনও নাড়া পোড়ানোর ফলে ক্ষতি হয়েছে ফসলের, সেই সঙ্গে ঘন ধোঁয়ায় ঢেকেছে 16 নম্বর জাতীয় সড়ক, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা করছেন পথচারীরা। স্থানীয় বাসিন্দাদের আবেদন, প্রশাসন দ্রুত এর কোনো স্থায়ী ব্যবস্থা করুক। তবে চাষিরা সচেতন না হলে নাড়া পোড়ানো থেকে আগামী দিনে মাটি ও পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
ব্যস্ত আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন। আপনি जिस
বারবার প্রশাসন আবেদন করছে চাষিদের কাছে পোড়াতে না, তাও আমাদের সামনে নার্সিংহোম আছে, নার্সিংহোমে পেশেন্ট থাকে এবং আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বারবার চাষিদেরকে বলা হচ্ছে যে বন্ধ করতে, তাও তারা কথা শুনছে না। যাতে এটা বন্ধ করা যায়, এটা প্রশাসনের কাছে অনুরোধ করছি এবং চাষিদেরকেও অনুরোধ করছি যাতে বন্ধ করা যায়।
কোন এলাকায় লাগিয়েছে আগুনটা?
এটা এই বাখরাবাদ গোবিন্দপুর রয়্যাল কেয়ার হসপিটালের পেছনে।
কী নাম তোমার?
সৌরভ সাঁই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।